রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ যখন ঈমান গ্রহণ করে, মানুষ যখন মুসলমান হয়, মুসলমান হওয়ার মানুষের সর্বপ্রধান দায়িত্ব হলো নামাজ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছেন, উনি কাফের ছিলেন, রসুলের গর্দান আনার জন্য গিয়েছেন, কিন্তু বোন আর ভগ্নিপতির কারণে হযরতে ওমর মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার পর হযরতে ওমর ফারুক, ইয়া হাবিবাল্লাহ, এখন আমার করণীয় কি? আমি তো মুসলমান হয়েছি, মুসলমান হওয়ার পরে আমার করণীয় কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, এখন তোমার করণীয় হলো নামাজ আদায় করা। তাহলে মুসলমান হওয়ার পরে একজন মানুষের মৌলিক দায়িত্ব হলো নামাজ আদায় করা। এই নামাজটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমানের পরে নামাজ। এই নামাজটাকে কি পরিমাণ গুরুত্ব দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। এই নামাজের কথাই কোরআন মাজিদের মধ্যে 82 জায়গায় বলেছে। কয় জায়গায়? 82 জায়গায়। তাহলে নামাজ কত বড় গুরুত্বপূর্ণ। এই নামাজ মেরাজের রজনীতে রব্বুল আলামিন আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে, 50 ওয়াক্ত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে পরামর্শ হওয়ার পরে আল্লাহর কাছে 9 বার গিয়ে 45 ওয়াক্ত কমিয়ে 5 ওয়াক্ত নামাজ দিয়ে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হাবিব, যদিও নামাজ 5 ওয়াক্ত, কিন্তু আমি আল্লাহ আপনাকে দিয়েছি 50 ওয়াক্ত। যে বান্দারা 5 ওয়াক্ত নামাজ গুরুত্বর সাথে আদায় করবে, আমি আল্লাহ ওই বান্দার সে খুশি হইয়া, সে পড়বে 5 ওয়াক্ত, কিন্তু আমি তার আমলনামার মধ্যে দিব 50 ওয়াক্ত। কত ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিবেন। এক ওয়াক্ত পড়লে 10, 10, এক ওয়াক্তর মধ্যে 10, আর 5 ওয়াক্তের মধ্যে পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে দিবেন, কমাবে না। যদিও 5 ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু আমার আর আপনার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিয়ে দিবেন। এই নামাজের গুরুত্ব সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে অনেক নামাজের আলোচনা অনেক করেছেন। বুখারী ও মুসলিমের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? সবচেয়ে মকবুল আমল কোনটি? সবচেয়ে গ্রহণযোগ্য আমল কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে গ্রহণযোগ্য আমল হলো নামাজ। সবচেয়ে গ্রহণযোগ্য আল্লাহ তাআলার কাছে মনোনীত যে আমলটা, সেই আমল হলো নামাজ। এরপরে তাবরানির মধ্যে একটা হাদিস এনেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার মনোনীত সর্বোত্তম আমল কোনটি? দেখবেন নির্বাচন আসলে, নির্বাচন আসার পরে যে গ্রুপের নির্বাচন হোক, যে দলেরই নির্বাচন হোক, নির্বাচনের পরে লেখা আছে আপনাদের সবার মনোনীত মেম্বার পদপ্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী, মনোনীত, মনোনীত মানে সবাই এটাকে গ্রহণ করেছেন, মনোনীত পদপ্রার্থী। ওই আল্লাহর রসুলকেও জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে মনোনীত আমল কোনটি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মনোনীত আমল হলো নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের কথা এমন বলেছেন, আল্লাহ রসুল যখন ইন্তেকালের আগে একেবারে জর্জরিত অবস্থা, রসুলের ইন্তেকালের আগে ইমামতি করতে পারেন নাই। একবার নামাজের ওয়াক্ত আসলে রসুল হুঁশে আসেন, আবার অজ্ঞান হয়ে যান, একবার হুঁশে আসেন, আবার অজ্ঞান হয়ে যায়। হুঁশে আসলে নামাজের কথা বলেন। যখনই রসুলে হুঁশে আসেন তখন নামাজ নামাজের কথা বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুঁশে আসছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে আয়েশা, নামাজ কি শুরু হয়ে গেছেন? তখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বাজান আবু বকরের নেতৃত্বে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছেন। তখন রসুলে বলে, আয়েশা, আমাকে একটু দেখাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটা মসজিদে নববীর মধ্যে পাশে ছিল। এটা মসজিদে নববী, এটা রসুলের হুজরা। রসুলের হুজরা থেকে জানালা খুলে দিল। রসুলে দেখতেছে সবাই আবু বকরের ইমামতিতে সবাই নামাজ আদায় করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখে কত আনন্দিত হয়েছেন। রসুলের মৃত্যুর আগ পর্যন্ত নামাজের কথা বলে গিয়েছেন, উম্মতদের কথা বলে গিয়েছেন। এই জন্য হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন, ওনা থেকে একটা রেওয়ায়েত এসেছেন। তো আগে বলি হযরতে আবু যর গিফারি কেমন সাহাবী ছিলেন। উনি এমন একজন সাহাবী ছিলেন যে নিজের জীবনকে দ্বীনের জন্য উৎসর্গিত করে দিয়েছেন। এই জন্য একজন শায়ের বলে, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। হযরতে আবু যর গিফারি এমন সাহাবী ছিলেন যে নিজের জীবনকে দ্বীনের জন্য কোরবান করে দিয়েছেন, নিজের জন্য একটা ঘর বানাবে এই সুযোগও পায় নাই। আবু যর গিফারি এমন সাহাবী যিনাকে আল্লাহ রাসূল স্বপ্নে দেখালেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে ফাতেমার ওসিয়ত অনুযায়ী কাউকে দাওয়াত দেওয়া হয় নাই জানাজা পড়ানোর জন্য। হযরতে আবু যর গিফারিকে স্বপ্নে দেখালেন, আবু যর, আমার মেয়ে ফাতেমা জানাজার খাটিয়া ধরার মতো কেউ নাই, তুমি আবু যর গিয়ে আমার মেয়ে ফাতেমার জানাজার নামাজের খাটিয়া ধরো। হযরতে আবু যর গিফারি পাগলের মতো দৌড়তে দৌড়তে এসে আলীর বাড়িতে যখন আসছেন, আলী জিজ্ঞাসা করছে, আলী জিজ্ঞাসা করলেন, আবু যর, তোমাকে কে বলেছে আমার স্ত্রী ইন্তেকাল করেছে? তখন বলতেছে, শোনো আলী, আমি বিনা দাওয়াতে আসি নাই, আমি আবু যর কারো বাড়িতে বিনা দাওয়াতে যাই নাই, আমাকে স্বয়ং আল্লাহর হাবিব বলেছেন ফাতেমার জানাজার নামাজের খাটিয়া ধরার জন্য। উনি হলেন আবু যর গিফারি। আবু যর গিফারিকে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে সকালবেলায় হাঁটতে বাইর হলেন। শীতের সময়, যে সময় গাছ থেকে পাতা ঝরে পড়ে, ওই সময় আবু যর গিফারিকে নিয়ে রসুলে একটা বাগানের কাছে গেছে। বাগানের কাছে গিয়ে একটা গাছের ডাল ধরছেন। একটা ডাল ধরার সঙ্গে সঙ্গে গাছ থেকে আরো পাতা ঝরে পড়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু যর। তখন আবু যর, লাব্বাইক ওয়া সাআদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত আল্লাহ রাসূল বলেন। বলতেছে, আবু যর শুনো, কোন মুমিন বান্দা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, এই গাছের পাতা যেভাবে ঝরে পড়ে যায়, ওই ব্যক্তির আমলনামা থেকে এইভাবে রব্বুল আলামিন সমস্ত গুনাহকে মুছে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য রসুলে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে পড়ে, এই গাছের মধ্যে যেভাবে পাতাগুলো ঝরে গেছে, তার আমলনামার মধ্যে যে গুনাহ লেখা হয়, ওই সমস্ত গুনাহ ঝরে যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর মধ্যে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهم إذا اجتنبوا الكبائر. আল্লাহ রাসূল বলেন, الصلاة الخمس মানে পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ পড়ার পরে জোহরের নামাজ, জোহরের নামাজ পড়ার পরে আসরের নামাজ, আসরের নামাজ পড়ার পরে থেকে নিয়ে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ পড়া থেকে এশারের নামাজ, এশারের নামাজ পড়া থেকে ফজরের নামাজ। এই নামাজের একটা গ্যাপ আছে, এই একটা নামাজের আরেকটা নামাজের গ্যাপ আছে। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়েছেন, সে যদি জোহরের নামাজ আসি জামাতের মধ্যে পড়ে, এর ভিতরে এই সময়ের মধ্যে যদি সে কোনো গুনাহ করে থাকে, তার দ্বারা যদি কোনো গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাআলা এই নামাজের মধ্যবর্তীর মধ্যে যে গুনাহ হয়ে থাকে, আরেকটা নামাজ আদায় করার কারণে তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
এইভাবে জোহরের নামাজ পড়লে আসরের নামাজের আগে যদি কোনো গুনাহ থাকে, আল্লাহ রাসূল বলেন, ওই গুনাহ আসর নামাজ পড়ার কারণে গুনাহ মাফ হয়ে যায়। এইভাবে মাগরিবের নামাজ, এইভাবে এশারের নামাজ, এইভাবে এশার থেকে ফজরের নামাজ, এর মধ্যে যদি গুনাহ হয়ে থাকে, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করে দেন। এবং কি একটা জুমা, আজকে এই জুমাটা পড়ছি, আগামী জুমা যদি পড়ি, এই জুমার মধ্যে, এই মধ্যবর্তী স্থানে আল্লাহ রাসূল বলেন, আল কাবাইর, মানে কাবাইর মানে কবিরা গুনাহ, যদি কোনো কবিরা গুনাহ হয়ে থাকে অনিচ্ছাকৃতভাবে, আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ রাসূল বলেন, ঠিক তেমনি ভাবে এক রমজান থেকে আরেক রমজান, মানে এ রমজান পরের রমজান, এ রমজানে রোজা রেখেছি, যদি বেঁচে থাকি আরেক রমজানে যদি রোজা রাখি, এর ভিতরে যদি অনিচ্ছাকৃত গুনাহ হয়ে থাকে, আল্লাহ রাসূল বলেন, ওই গুনাহ পর্যন্ত আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে নামাজের এই পরিমাণ সওয়াব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বর্ণনা করেছেন। তাহলে এক নামাজ থেকে আর অপর নামাজের মধ্যে যদি কোনো গুনাহ হয়ে থাকে, আল্লাহ রাসূল বলেন, তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এইভাবে নামাজের প্রতি যত্নবান হওয়া, নামাজের প্রতি যত্নবান হওয়া প্রত্যেকটা ইমানদার মুসলমানদের জন্য ফরজ। নামাজের প্রতি যত্নবান হবেন, তাহলে যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হবে, কিয়ামতের দিন ওই নামাজ তার জন্য নূর হবে, তার জন্য দলিল হবে। হাশরের ময়দানে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নাজাতের উসিলা হবে। বলবে, ইয়া আল্লাহ, ওই ব্যক্তি আপনাকে সন্তুষ্টি করার জন্য নামাজ আদায় করেছেন। এইভাবে নামাজ তার জন্য দলিল হবে, হাশরের ময়দানে তাকে নামাজ বাঁচিয়ে দিবে। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজের প্রতি গুরুত্ব দিবে না, যে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছে, নামাজ পড়ার জন্য আসে নাই, রসুলে বলেন, ওই ব্যক্তির হাশর নশর হবে কার সাথে? কাফেরের সাথে, হামানের সাথে, নমরুদের সাথে, ফেরাউনের সাথে, যারা নামাজের প্রতি যত্নবান হবে না। আর যারা নামাজের প্রতি যত্নবান হবে, মুয়াজ্জিনে আজান দিয়েছে, আজানের সাথে সাথে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেগ করে নামাজ পড়ার জন্য গিয়েছেন, আল্লাহ রাসূল বলেন, তাদের হাশর হবে শহীদদের সাথে, সাহাবীদের সাথে, আমি নবীর সাথে তাদের হাশর হবে। সুবহান। এই জন্য এখন বলতে পারেন যে অনেক কাজ, এই কাজের মধ্যে অনেক সময় কাপড়, অনেক জনে যে ভাই নামাজ পড়ে না, কোন আমার কাপড় ভালো নাই, আমার কাপড় ভালো নাই। একজন অন্ধ সাহাবী, আল্লাহ রাসূলের একজন অন্ধ সাহাবী। আচ্ছা বলেন চাই, আমরা চোখওয়ালা মানুষ, আমরা চোখওয়ালা মানুষ না, আমাদের শরীরের মধ্যে নাপাক লাগলে দেখি, পেশাব লাগলে দেখি, পায়খানা লাগলে দেখা যায়। আচ্ছা, অন্ধ মানুষ কিভাবে দেখবে?
অন্ধ মানুষের দেখার তো সুযোগ নাই। তারপরে অন্ধ সাহাবী আল্লাহ রাসূলের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য কি নামাজ জামাতের সাথে নামাজ না পড়ার কোনো রুখসত আছে কিনা? আমি অন্ধ মানুষ, আমাকে মসজিদ পর্যন্ত কেউ দিয়ে যাওয়ার কোনো লোক নাই, অনেক সময় লোক পায়, অনেক সময় পায় না। এখন কি আমি আজান দিলে বাড়িতে নামাজ আদায় করতে পারবো কিনা, মসজিদে আসা লাগবে না, এমন কোনো আছে কিনা? মানে আমি মসজিদে নামাজ পড়ার মতো কোনো লোক পাই না। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, তুমি মসজিদে আসা লাগবে না, তুমি বাড়িতে নামাজ পড়ো। ওই উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা মসজিদ থেকে বের হওয়ার পরে আল্লাহ রাসূল বলল, ওই উম্মে মাকতুমের আবার নিয়ে আসো। অন্ধ সাহাবীরা আবার নিয়ে আসছে, বলতেছে, তুমি কি বেলালে আজান দিলে আজান তোমার ঘর পর্যন্ত শোনা যায় কিনা? তখন উম্মে মাকতুম বলে, ইয়া রাসূল, হ্যাঁ শোনা যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে আজান দিলে আমার বাড়ি পর্যন্ত শোনা যায়। তখন আল্লাহ রাসূল বলে, তোমার জন্য অনুমতি নাই বাড়িতে নামাজ পড়া, তোমার জন্য অনুমতি নাই বাড়িতে নামাজ পড়া, আজানের সঙ্গে সঙ্গে মসজিদে এসে নামাজ পড়তে হবে। দেখেন একজন অন্ধ সাহাবী, এই অন্ধ সাহাবীর বেলায় যদি এমন হয়, আমাদের আল্লাহ পাক দুইটা চোখ দিয়েছেন, এই দুইটা চোখ দেওয়া সত্ত্বেও যদি আমরা নামাজ না পড়ি অথবা ঘরে নামাজ পড়ি কোনো কারণ ছাড়া, কারণ তো ভিন্ন হিসাব, কারণ ছাড়া যদি পড়ি তাহলে আমাদের কি উপায় হবে? আল্লাহ রাসূল তা ঘরে নামাজ পড়ার জন্য নিষেধ করেছেন। নিষেধ মানে কোনো কারণ ছাড়া ঘরে না পড়ার জন্য, মসজিদে আসা পড়ার জন্য। মসজিদে নামাজ পড়লে অনেক সওয়াব রয়েছে। এখন নামাজ রসুল বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এই বেহেশতে ঢুকতে হলে চাবি লাগবে, বেহেশতের দরজার মধ্যে তালা থাকবে, এই তালার চাবি হলো নামাজ। আল্লাহ রাসূল মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। কারো যদি ঘর বন্ধ থাকে, ওই ঘর খোলার জন্য যেমন চাবির প্রয়োজন, আল্লাহ রাসূল বলেন বেহেশত এবার প্রত্যেক জনের নাম লিখে বেহেশতের মধ্যে তালা লাগিয়ে দেয়, ওই তালা খোলার চাবি হলো নামাজ। যে ব্যক্তি যত বেশি নামাজি হবে, যে ব্যক্তি ফরজ নামাজ ঠিক রাখবে, নফল নামাজ ঠিক রাখবে, সুন্নত ঠিক রাখবে, আওয়াবিন, এশরাক, তাহাজ্জুদ সমস্ত নামাজ ঠিক রাখবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে অনেক স্তর আছে, জান্নাতের অনেক স্তরের মধ্যে তাকে উত্তম জান্নাত আল্লাহ দান করবে নামাজের কারণে। আল্লাহু আকবার। হযরতে আনাস, হযরত আব্দুল্লাহ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা খুব দরিদ্র সাহাবী ছিলেন। কেমন দরিদ্র ছিলেন? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দরিদ্র ছিলেন।
হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আল্লাহ রসুলের সাথে নামাজ আদায় করেন। কখন আদায় করে? যে সবার শেষে নামাজে শরিক হয়, সালাম ফিরানোর পরে আব্দুল্লাহ আনসারী বাড়িতে চলে যায়। এইভাবে অনেক দিন হইতেছে। একদিন হযরতে ওমর রসুলের বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হাদিসটা বুখারী মুসলিম এই দোনোটার মধ্যে আছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ আনসারী তো মুনাফেক হয়ে গেছে। মুনাফেকের আলামত হলো, মুনাফেকেরা মসজিদে আসলে মসজিদকে জেলখানা মনে করে। মুনাফেকেরা সবার শেষে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। আর সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল সবার আগে মসজিদে আসা, সবার শেষে মসজিদ থেকে বের হওয়া। মুনাফেকের আলামত হলো সবার শেষে মসজিদে আসবে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সবার শেষে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়, হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ আনসারী তো মনে হয় মুনাফেক হয়ে গেছেন। আল্লাহ রাসূল আব্দুল্লাহ আনসারীকে বেশি ভালোবাসতেন। আল্লাহ রাসূল বলে, কিভাবে? কয়, ইয়া রাসূলুল্লাহ, সে মসজিদে আসে সবার পরে, কিন্তু বাড়িতে যায় সবার আগে। আমার মনে হয় আব্দুল্লাহ আনসারী মুনাফেক হয়ে গেছেন। আল্লাহ রাসূল বলেন, না, কোনো কথা শুনে, কোনো একটা কথা শুনে সত্য মিথ্যা যাচাই বাছাই না করা ছাড়া তাকে অপবাদ দেওয়া যায় না। আল্লাহ রাসূল একদিন আসরের নামাজের সময় খেয়াল করতেছেন, এখন আব্দুল্লাহ আনসারী আসে নাই। আল্লাহ রাসূল নামাজ পড়ানোর জন্য দাঁড়াচ্ছেন, তখন আসতেছে না। যখন একামত শুরু হয়ে গেছে, তখন দেখতেছেন আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে দৌড়তে দৌড়তে এসে রসুলের জামাতে শরিক হয়েছে। সালাম ফিরানোর পরে আল্লাহ রসুল তাসবিহ পড়তেছেন, এই সুযোগে সালাম ফিরানোর পরে আব্দুল্লাহ আনসারী বাড়িতে চলে গেছেন। আল্লাহ রসুল এটা খেয়াল করেছে। খেয়াল করার পরে হযরতে ওমর আর কয়েকজন সাহাবীকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে আল্লাহ রসুল সালাম দিলেন। কোনো বাড়িতে ঢুকলে, এখান থেকে একটা হাদিস মাসালা মনে রাখেন, কোনো বাড়িতে যদি কাউকে ডাক দেন, স্যার মসজিদের কাজে হোক বা ব্যক্তিগত কোনো কাজে হোক, কারো বাড়িতে গেলে সরাসরি ঘরে ঢোকার অনুমতি নাই। আপনি বাড়িতে গেছেন, আপনার পরিচিত হোক, সরাসরি ঘরের মধ্যে ঢোকার কোনো অনুমতি নাই। কি করতে হবে? আল্লাহ রাসূল এখান থেকে শিক্ষা দিচ্ছেন যে আব্দুল্লাহ আনসারী বাড়িতে গিয়ে আল্লাহ রাসূল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনো জবাব আসলেন না। কিছুক্ষণ পর আবার সালাম দিছেন, কোনো জবাব আসে না। তৃতীয়বার যখন সালাম দিছেন, তখন আব্দুল্লাহ আনসারী সালামের উত্তর দিয়ে তাড়াতাড়ি আসছে। এখান থেকে একটা জিনিস লক্ষণীয়, কারো বাড়িতে গেলে তিনবার সালাম দিবেন। তিনবার সালাম দেওয়ার পরে যদি কোনো উত্তর না আসে, তাহলে আপনি চলে আসবেন, ওনাকে বিরক্ত করার প্রয়োজন নাই। আল্লাহ রাসূল এখানে শিক্ষা দেন। ঠিক মোবাইলের ক্ষেত্রে একই অবস্থা। কাউকে যদি তিনবার মোবাইল করেন, তিনবার যদি মোবাইলের উত্তর না দেয়, তাহলে অফ রাখবেন।
5 মিনিট পর আবার দিবেন। লাগাতার মোবাইল করতে থাকবেন, ওই ব্যক্তি কোন একটা গুরুত্বপূর্ণ কাজে আছে, এটা ঠিক না। আল্লাহ রাসূল এখান থেকে অনেক হাদিস, এই হাদিস থেকে অনেক মাসালা ইস্তেনবাত হয়। এই জন্য কাউকে যদি প্রয়োজনে ফোন দিন, তিনবার দিবেন, তিনবার দেওয়ার পরে যদি না ধরে, 5 মিনিট পরে আবার দিবেন, সমস্যা নেই, লাগাতার দিবেন না। আব্দুল্লাহ আনসারীকে বলে, আব্দুল্লাহ আনসারী, আমি তোমাকে, আমি আল্লাহ রাসূল, তুমি জানো না, আমি রাসূলে যদি কারো প্রতি মনে কষ্ট নিই, আল্লাহ তার উপর আযাব দান করে, তুমি জানো না? আমি তিনবার ডাকার পরে তিন নাম্বার বার সাড়া দিছো কেন? আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গায়ে যে একটা চাদর দেখতেছেন, আমার গায়ে একটা চাদর আছে, কিন্তু আমার পরিবারের মধ্যে আমার একটা চাদর মাত্র। এই চাদরটাকে আমি গায়ে দিয়ে নামাজ আদায় করি। তখন আমার বিবি আমার ঘরের মধ্যে একটা গর্ত খনন করেছি, বুক পর্যন্ত একটা গর্ত খনন করেছি। আমি যখন এই চাদরটা নিয়ে মসজিদে নববীর মধ্যে আপনার পিছনে নামাজ পড়ি, আমার স্ত্রী তখন উলঙ্গ হয়ে ওই গর্তের মধ্যে বসে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে কোনো কাপড় নাই, এই পরিমাণ কাপড় নাই যে পরিমাণ কাপড় দিয়ে আমরা উভয়জন নামাজ আদায় করতে পারি, এই পরিমাণ কোনো কাপড় নাই। টুটা ফাটা ছোট কিছু কাপড় আছে, ওইটা পরে আমার স্ত্রী গর্তের মধ্যে বসে থাকে। আমি আব্দুল্লাহ আনসারী আপনার পিছনে নামাজ আদায় করি, আমার মন চায় ইয়া রাসূল আপনার চেহারা মোবারক দেখি সবসময়, কিন্তু তার সুযোগ নাই। আসরের নামাজ পড়ে আমি দৌড়ে আসছি, কারণ আসরের নামাজ পরে যদি কাজা হয়ে যায়, আমি যদি এখানে বসে থাকি আর যদি নামাজ কাজা হয়ে যায়, আমার স্ত্রী নামাজ পড়তে পারলো না। কিয়ামতের ময়দানে আমি আব্দুল্লাহ আনসারী আল্লাহর দরবারে হাশরের ময়দানে আমার স্ত্রীর নামাজের জবাবদিহি করতে হবে। এই জন্য আমি নামাজ পড়া শেষে দৌড়ে যাই, আমি চাদরটা খুলে আমার স্ত্রীকে দিই, আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসে থাকি। এই অবস্থায় আমার দিন যায় ইয়া রাসূলুল্লাহ। হযরতে ওমর এবং সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ আনসারীর এই ঘটনা শুনে কাঁদতে আরম্ভ করলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর থেকে এক জোড়া কাপড় এনে আব্দুল্লাহ আনসারীকে উপহার দিলেন। আব্দুল্লাহ আনসারী ওই কাপড় পরে তার স্ত্রীকে একটা দিলেন, সে একটা পরে মসজিদ নববীর মধ্যে সারাক্ষণ পড়ে থাকতেন। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে রাসূল যখন এই কথা শোনার পরে আসতেছেন, দেখতেছে একটা ছোট ছেলেকে গাছের সাথে শিকল লাগিয়ে বেঁধে রেখেছেন। তখন আব্দুল্লাহ আনসারী বলে, আব্দুল্লাহ আনসারী, এই ছেলেটা কার? কিসের অপরাধে তাকে বেঁধে রেখেছ? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারী এই এত গরিব যে আমার ছেলেকে প্রতিদিন খাওয়ার মতো সম্ভব না। আমার বাড়ির পাশে একজন ইহুদি, তার একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের খেজুর পেকে আমার বাড়িতে পড়ে। আমার ছেলে যদি বিনা অনুমতি খায়, হাশরের ময়দানে এই খাওয়ারের জন্য যদি আমি আব্দুল্লাহ আনসারীকে জবাবদিহি করতে হয়, এই জন্য কাজে যাওয়ার সময় তার শিকল বেঁধে দিই, যাতে করে সে ইহুদির ওই খেজুরগুলা না খায়। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে ওই ইহুদি থেকে ওই দুইটা খেজুর গাছ আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা কিনে দিয়েছেন। এটা ছিল সাহাবায়ে কেরামের নামাজ। এত দরিদ্র, পরনের পোশাক ছিল না, তারপরে বাগে যোগে স্ত্রীকে গর্তে রেখে আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ার জন্য চলে যেত। নামাজ পড়ে এসে গর্তের মধ্যে বসে থেকে তার স্ত্রীকে নামাজ পড়ার জন্য দিত। আজকে আমাদের মা বোনেরা যদি আমাদের বাড়িতে কোনো রকম মেহমান আসে, মেহমান যদি আসে, ওই দিন নামাজ তো গেছে, নামাজের কোনো ধার ধারি নাই। নামাজ আল্লাহ রসুল বলেছেন, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ।" কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। প্রত্যেকটা মানুষ থেকে নামাজের জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা মানুষ যদি নামাজ ঠিক হয়ে যায়, আশা করা যায় তার প্রত্যেকটা পদক্ষেপ ঠিক। যার নামাজ ঠিক নাই, তার কোনো কিছু ঠিক নাই। এই জন্য খুশু খুজুর সাথে নামাজ আদায় করা। নামাজ আদায় করলে আমাদের মনে অনেক কথা জাগে, অনেক শয়তান ওয়াসওয়াসা দেয়। হযরত হাকিমুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মালফুজাতের মধ্যে একটা ঘটনা লিখছে, সংক্ষেপে বলি। ওনার একজন মুরিদ ছিল, ওনার একজন মুরিদ একটা অফিসের জিম্মাদারি ছিল, তার কাছে চাবি থাকতো, কর্মচারী ছিল, দারোয়ান ছিল, তার কাছে চাবি থাকতো অফিসের। ওই অফিসে হাজার হাজার লোক কাজ করতো। একদিন সেই কর্মচারী পিয়নটা চাবি কোথায় রাখছে জানে না, তার সমস্ত ঘর তন্ন তন্ন করে খুঁজছে, চাবি মনে নেই। আশরাফ আলী থানভীর কাছে আসছে, "হুজুর, আমি চাবি কোথায় রাখছি আমার মনে নাই, আমি চাবি কোথায় রাখছি আমার মনে নাই। এখন যদি আজকে তালা না খুলি, আর মাত্র 10 মিনিট আছে, যদি তালা না খুলি হাজার হাজার কর্মচারী কাজ করতে পারবে না, আমার চাকরিও চলে যাবে। আপনি একটা বুদ্ধি বাতাই দেন।" তখন হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী বলেন, "তুমি চার রাকাত নামাজ পড়ো।" হুজুরের কাছে গেছে, চাবি কোনটায় আছে যেন কই দে কাশফের মাধ্যমে। হুজুর কয় যেন কি বলে, চার রাকাত নামাজ আদায় করো। এই বেচারা চিন্তা করলো, "কি রে, আমি এসে হুজুরের কাছে চাবি কোনটা এটার লাই, আর হুজুর কা নামাজ পড়বার লাই।" যাক, হুজুর কথা অনুযায়ী নামাজ পড়ছে, চার রাকাত নফল নামাজের নিয়ত করে দুই রাকাত পড়ছে। তৃতীয় রাকাতের মধ্যে শয়তান মনে করাই দিছে, "রে, নামাজ পড়ান লাগতো না, ওই তুই তো চা খাইতে গেছস যেন, চাবি ওই দোকানে রাখছে।" মানে শয়তানে চায় যেন এই ব্যক্তির নামাজ যাতে না পড়ে, এই জন্য চাবি কোথায় রাখছে এই কথাটা পর্যন্ত নামাজের ভিতরে মনে করাই দেয়। এ কারণে আমাদের হুজুর বলে, কারো যদি কোনো জিনিস হারাই যায়, কারো যদি কোনো জিনিস হারাই যায়, সে যেন নামাজের মধ্যে দাঁড়ায় যায়। নামাজের মধ্যে দাঁড়ায় গেলে কি আছে, ওই শয়তানে তার কোন জিনিস কোনটা রাখছে নামাজের ভিতরে মনে করাই দেয়। কিল্লাই শয়তান চায় না, শয়তান চায় না যে এই ব্যক্তি নামাজ পড়ে এই ব্যক্তি নামাজ পড়ে জান্নাতে যাক, শয়তান চায় না। কিল্লাই? জান্নাত্তুন তো শয়তানরে বার করে দিছে, যাতে জান্নাত্তুন শয়তানে যেভাবে বার করে দিছে, যাতে কোনো উম্মত যাতে জান্নাতে না যায়। এই জন্য দেখবেন নামাজে দাঁড়াইলে হাজার বছর আগে কি করছেন, ছোটবেলাকার কি করছেন, এটা নামাজের ভিতরে অটোমেটিক মনে হয়। এই জন্য বুজুর্গরা বলে, নামাজের মধ্যে যখন দাঁড়াবো, আল্লাহু আকবার বলে যখন দাঁড়াবো, ওই নিচের দিকে খেয়াল রাখবো। আর ইমাম সাহেব যে কেরাত পড়ে, কেরাতের মধ্যে দিকে খেয়াল রাখলে আমার আর আপনার।